ওষুধের ওপর আমরা নির্ভর করতে পারছি না। এই যেমন দেখুন প্রেশারের ওষুধ, আর তাতেই এখন যেন প্রেশার বাড়ছে। ফের পরীক্ষায় ফেল করেছে ওষুধ, আবার পরীক্ষায় ফেল নামি কোম্পানির ওষুধ। নমুনা পরীক্ষায় নির্দিষ্ট ব্যাচের দুটি ওষুধ ফেল। রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল, অ্যামক্সিসিলিন ক্যাভুনেট ট্যাবলেটও ফেল করেছে ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায়। চাঞ্চল্যকর তথ্য, এই দুই ওষুধেই নেই সঠিক পরিমাণে উপাদান। কথা বলবো, অভিজিৎ চন্দ্র প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অভিজিৎ,
রুমেলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যেটা বলা যেতে পারে, ঘরে ঘরে এই মুহূর্তে ব্লাড প্রেশারের ওষুধ চলে, আর সেই ব্লাড প্রেশারের ওষুধের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে টেলমা, অর্থাৎ টেলমিসার্টান গ্রুপের ওষুধ। এবং গ্লেনমার্কের তৈরি করা এই ওষুধ টেলমা এইচ, টেলমা এইচ হচ্ছে কম্বিনেশন ড্রাগ, অর্থাৎ তাতে কি রয়েছে টেলমিসার্টান ফর্টি এবং হাইড্রোক্লোরোথিয়াজাইড টুয়েলভ পয়েন্ট ফাইভ। এই যে কম্বিনেশন ড্রাগ, যেটা হচ্ছে প্রেশারের ওষুধ, সেই প্রেশারের ওষুধ তার সঠিক গুণমানের নয়। এমনকি গ্লেনমার্কের তৈরি এই নামজাদা ওষুধে তাতে ওষুধের যে উপাদান, সেই উপাদান অনেক কম পরিমাণে রয়েছে। কেমন না টেলমিসার্টান ফর্টি মিলিগ্রাম থাকার কথা, কত রয়েছে পরীক্ষায় দেখা গেছে thirty five point one one mg. অন্যদিকে হাইড্রোক্লোরোথিয়াজাইড টুয়েলভ পয়েন্ট ফাইভ এমজির পরিবর্তে রয়েছে এইট পয়েন্ট থ্রি মিলিগ্রাম। কিভাবে কাজ করবে রোগীর?
হুম,
রোগীর রক্তচাপ উল্টে বেড়ে যাবে, প্রেশার নিয়ন্ত্রণে থাকার পরিবর্তে তার high blood pressure আরও বেড়ে যাবে, মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। চিকিৎসকরা বলছেন যা ইচ্ছে ঘটতে পারে। এবং রাজ্য ড্রাগ কন্ট্রোল হাওড়া বেলিলিয়াস রোড থেকে এই নির্দিষ্ট ব্যাচ নাম্বারের এই ওষুধ তারা সিজ করেছিল। এবং একই সঙ্গে আমাদের কলকাতার বাগড়ি মার্কেট থেকে, ক্যানিং স্ট্রিটের বাগড়ি মার্কেট থেকে পটাশিয়াম অ্যামক্সি অ্যামক্সিসিলিন এবং পটাশিয়াম ক্ল্যাভুনেট ট্যাবলেট, অর্থাৎ এটা যে অ্যান্টিবায়োটিক, সেই অ্যান্টিবায়োটিকও তারা পরীক্ষা করেছিল, সেটাও ফেল করেছে গুণমানে।
আচ্ছা
হুগলি শ্রীরামপুরের অত্যন্ত
বেশ, ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় অর্থাৎ প্রেশার বেড়ে যাওয়ার মতো তথ্য।
একজন ডাক্তার যখন প্রেসক্রাইব করবে তার পক্ষে তো এটা জানা কখনোই সম্ভব নয় না। এই পরিস্থিতিটাকে ঠিকমতো করে এক্সপ্লেন করা উপায় আমাদের নেই। এটা বিভ্রান্তিকর পরিস্থিতি। ডাক্তারবাবুই জানতে পারবেন না, রুগীও জানতে পারবে না।
আসুন এবার একটু শান্তিনিকেতনে যাওয়া যাক। জঙ্গলে রং খেলা বন্ধ। সোনাঝুরির জঙ্গলে এই যে বন দপ্তরের তরফ থেকে একেবারে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই এখানে ড্রোন ক্যামেরা ব্যবহার করা যাবে না, ভিডিওগ্রাফি হবে না, গাড়ি পার্কিংও করা যাবে না। সোনাঝুরির জঙ্গলে রং খেলা বন্ধ। দেদার ডিজে, গাড়ি পার্কিং, বিপন্ন বন্য প্রাণ। জঙ্গলে রং খেলায় আপত্তি বন দপ্তরের। সংখ্যালঘু তোষণের অভিযোগে সরব শুভেন্দু অধিকারী, অযথা বিতর্ক বলে পাল্টা আক্রমণ বনমন্ত্রী।
শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি। বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার।
আমার মনে হয় না আপনাদের কাছে এমন কোনো তথ্য আমি দিয়েছি বলে কখনো, বা কোনো লিঙ্ক, কোনো ভিডিও বা কোনো অডিও ক্লিপ আপনাদের কাছে আছে। এটা সম্পূর্ণ একটি গুজব, বিভ্রান্তিমূলক মন্তব্য। আমি খুব অবাক হয়েছি এরকম একজন তার বিরোধী দলনেতার পোস্ট থেকে এরকম দায়িত্ব জ্ঞানীয়তার সঙ্গে এরকম কোনো বক্তব্য করা যায়, এবং এটি আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে। আমরা এই ব্যাপারে আমাদের যিনি এসপি স্যার আছেন, আমাদের স্যার আছেন, তারা কথাবার্তা বলেছেন, তারা এসবের ব্যাপারে আইনি কোনো পদক্ষেপ অবশ্যই নেবেন।
ফরেস্ট ডিপার্টমেন্ট এইভাবে কোনো রকম নোটিশ জারি করেনি খেলা বন্ধ করার পক্ষে। আমরা পরিবেশটাকে বাঁচানোর জন্য অনুরোধ করেছি, কারণ এই সময় জঙ্গলে প্রচুর আগুন লাগার প্রবণতাও আমরা দেখতে পাই। হোলি যেখানে যে যেমনভাবে পারে খেলতে পারে। উনি সবসময় কোনো না কোনো জিনিসে উনি রং লাগানোর চেষ্টা করেন, বিভিন্ন জাতির মধ্যে লড়াই লাগানোর চেষ্টা করেন। সুস্থ মানসিকতা নিয়ে যদি মানুষের জন্য কাজ সত্যি করতে চান তাহলে এগিয়ে আসুন।
মন তো খারাপ, কিন্তু তার পাশাপাশি আমি এই জিনিসটাকে সমর্থন করছি, কারণ আমি দেখেছি গত বছর অবধি আমার যা অভিজ্ঞতা, ওই আবির খেলতে গিয়ে বা দোল খেলতে গিয়ে এমন অবস্থা করে এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, গাছপালার অনেক ক্ষতি হয় এবং যে ময়লা আবর্জনাগুলো ধরুন প্লাস্টিক, বিভিন্ন বর্জ্য পদার্থ এদিক ওদিক মানে খেয়ে ফেলে, তো সেগুলো তো একদমই ঠিক নয়। তো বন দপ্তর বা বন কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই সিদ্ধান্তটা আমার সাপোর্ট আছে। সবকিছু পরিবেশ পরিস্থিতি সামলে রেখে সবকিছু যেন ঠিক হয় সেটাই আমি চাইছি।
আর এদিকে দোলে নিরামিষ নবদ্বীপ, দোলে তিন দিন নিরামিষ খাওয়ার আবেদন নবদ্বীপবাসীর কাছে আবেদন পুরপ্রধানের। চৈতন্য ভূমে তিন দিন নিরামিষ খাওয়ার আর্জি, আহ্বান নবদ্বীপের পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহার।
চৈতন্যদেবের আবির্ভাব, যাকে আমরা ভগবান বলি, লক্ষ লক্ষ ভক্ত তার ভক্ত এসছেন, আসছেন এখানে। তারা অধিকাংশই নিরামিষ ভোজী। তাহলে তারা এসে দেখবেন যে রাস্তার এই কোনায় একটা খাসি কাটছে, ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে। এটা তাদের অসহনীয়। নবদ্বীপবাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি, আমরা আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই তিন দিন আমরা ভক্ষণ করব।
কোন কোন দিন?
তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরোই মার্চ। এটা আইন নয়, আবেদন। আমার মনে হয় আইনের মতনই সেটা মানুষ ধরে নেবে এবং সেটা পালন করবে। সুস্থ সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাটা করা হয়েছে, আমিষ বর্জন।
লাখো লাখো এখানে হিন্দু ধর্মের মানুষেরা আসেন, তাদের সংযম রক্ষার্থে, তাদের সংযমের দিকটা নজর দিয়ে তিনি নবদ্বীপে যারা মাছ মাংস বিক্রি করে তাদেরকে বিক্রি করা, যাতে বিক্রি না করে তার জন্য নগরবাসীকে বলেছে যে এই তিন দিন নিরামিষ খেতে হবে। সাংবিধানিক প্রধান হয়ে এরকম আবেদন, ওরফে বলবো এটা একটা ফতোয়া, হ্যাঁ, সেটা একটা অসাংবিধানিক এবং গণতন্ত্রের বিরোধী এবং ধর্ম নিরপেক্ষতার পরিপন্থী। এটার প্রতিবাদে আমরা এসেছি।
ফাগুনে যেন আগুনের আঁচ, বসন্তেই বঙ্গে তাপপ্রবাহের সতর্কতা। আগামী শনিবার থেকে সোমবার এই তিন দিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহ পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের।
সবে মার্চ, ক্যালেন্ডারে বসন্ত। এই বসন্তেই বঙ্গে তাপপ্রবাহের সতর্কতা, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি বেশি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শনিবার থেকে সোমবার দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা। তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। আগামী শনিবার থেকে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলায় গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে।
আগামী কয়েকদিনের আবহাওয়া হচ্ছে এরকম: দক্ষিণবঙ্গ সম্পূর্ণ শুষ্ক, কয়েকদিন কিছু জেলাতে হিট ওয়েভেরও সম্ভাবনা রয়েছে। নর্থ ওয়েস্টার্লি এবং ওয়েস্টার্লি উইন্ড, যেটা কিনা খুব ড্রাই এবং ওয়ার্ম, আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বইছে, স্পেশালি সাউথ বেঙ্গল। সেই কারণে ড্রাই এবং গরম হাওয়াটা পাচ্ছে, মানে as a result of which heat wave is inevitable.
মার্চে এমন গরম কি আগে কখনো পড়েছে? পরিসংখ্যান বলছে উনিশশো একচল্লিশের তেইশে মার্চ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা রেকর্ড। দু হাজার চোদ্দোর তিরিশে মার্চ ছিল তিরিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। মার্চের মাঝামাঝি এখন থেকেই গরম টের পাওয়া যাচ্ছে। কলকাতা এবং জেলাগুলিতেও একই অবস্থা। রোদের এমন তেজ যে বাইরে বেরোলে ছাতা মাস্ট।
এই সময়টা প্রচণ্ড সূর্যের দাবদাহ থাকবে বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এই সময়টায় বাড়িতে থাকুন বা ছায়ার মধ্যে থাকুন বা ঘরে থাকুন। যদিও বা কাউকে বেরোতে হয়, হালকা রঙের ঢোলা ঢালা জামা, যাতে ঘাম নিজের বেরোতে পারে, সুতির হালকা রঙের জামা পরা, মাথার উপরে কোনো ছাতা হোক টুপি হোক সেগুলো ব্যবহার করা, চোখটাকে বাঁচানোর জন্য সানগ্লাস যেটাকে বলি সেটা দেওয়া। প্রচুর করে এই সময়টা কিন্তু জল খেতে হবে, কিছু ইলেকট্রালের মতন একটু নুন চিনি করে শরবত করে বা সারাদিনে যে ঘাটতিটা হতে পারে, যাতে শরীরে জলের পরিমাণ যত বেশি থাকবে তত কিন্তু এই যে হিট ওয়েভ বা হিটের প্রভাব থেকে আমরা কিন্তু নিজেদেরকে আরও রাখতে পারবো।
বাচ্চা যারা, শিশু যারা, তাদের পক্ষে বা যারা স্কুলে যাচ্ছে, স্কুলের যদি ক্লাসগুলোকে সেই সময়টা যদি ফিল্ডে যে অ্যাক্টিভিটিগুলো সেগুলোকে ইনডোর অ্যাক্টিভিটিতে রাখেন, জল খাওয়াটাকে বাধ্যতামূলক করে দেয় যে একটু বেশি করে জল খেতে হবে। গার্জিয়ান যারা, তারা স্কুল থেকে ফিরে আসার পরেই যেন জামা কাপড় খুলিয়ে ভালো করে গা হাত পাগুলো স্পঞ্জ করিয়ে দেওয়া, ধুয়ে দেওয়া, সেই জায়গাটা করেন। তাদেরকেও এনকারেজ করেন যে টিফিনটা যেন সেই সময় শশা, তরমুজ এই জাতীয় খাবারগুলো যেন তাদের থাকে, মানে ভাজা ভুজি এইগুলো যেন সেই সময়টা কম থাকে। এইরকম ছোটোখাটো জিনিসগুলোকে যদি আমরা এই সময়টা খুব ভালোভাবে মানি, হিটওয়েভের যে প্রভাব সেটা থেকে কিন্তু আমরা আমাদেরকে মুক্ত রাখতে পারব।
News eighteen Bangla.